হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ কোস্ট গার্ড এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যেটির বিস্তারিত আমরা আজকে আলোচনা করব। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ পেয়েছে 24শে এপ্রিল 2025 তারিখে। বাংলাদেশ কোস্ট গার্ডের অসামরিক জনবলের নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক সরাসরি নিয়োগের জন্য শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে অনলাইনে bgc.teletalk.com.bd নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র আহ্বান করার জন্য যাচ্ছে। অনলাইনে ব্যতীত অন্য কোথাও আবেদন গ্রহণ করা হবে না। এক নম্বরে আছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13, 11,000 থেকে 26,590 টাকা, একটি পদ স্থায়ী। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রিতে যোগ্যতা থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। 2 নম্বরে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 14, 10,200 টাকা থেকে 24,680 টাকা, স্থায়ী পদ 2টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারে দক্ষ থাকতে হবে। 3 নম্বরে আছে ইউডিএ কম্পিউটার অপারেটর, গ্রেড 14, 10,200 থেকে 24,680 টাকা, তিনটি স্থায়ী পদের জন্য নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনায় মানসম্মত জ্ঞান থাকতে হবে। ধর্মীয় শিক্ষক গ্রেড 14, 10,200 টাকা থেকে 24,680 টাকা, একটি স্থায়ী পদের জন্য নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত মাদ্রাসা বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ ফাজিল পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। হাফেজ বা কারিগণকে অগ্রাধিকার দেওয়া হবে এবং সুললিত কণ্ঠের অধিকারী হতে হবে। অটো মেকানিক গ্রেড 14, 10,200 থেকে 24,680, দুইটি স্থায়ী পদের জন্য নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমানের পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগে উন্নীত হইতে হবে। কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে 1 বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর ট্রেড কোর্স সনদপ্রাপ্ত হইতে হবে। 6 নম্বর আছে ড্রাইভার, গ্রেড 15, 9,700 টাকা থেকে 23,490 টাকা, 13টি স্থায়ী পদের জন্য নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। ভারী গাড়ি চালানোর বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাইবেন। 7 নম্বর ক্রমিক নম্বর আছে টেকনিশিয়ান, ইলেকট্রিশিয়ান গ্রেড 16, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, একটি স্থায়ী পদের জন্য নিয়োগ দেওয়া হবে। কোন স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমানের পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হইতে হবে এবং কোন স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে অটো ইলেকট্রিশিয়ান সনদপ্রাপ্ত হইতে হবে। ৮ নম্বর ক্রমিক নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ১৬, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, একটি স্থায়ী পদের জন্য নিয়োগ দেওয়া হবে। কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা সম্পন্ন হইতে হবে। অফিস সহায়ক গ্রেড ২০, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, তিনটি স্থায়ী পদের জন্য নিয়োগ দেওয়া হবে। কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। আবেদনের শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের প্রকৃত নাগরিক হইতে হবে। ১/৪/২০২৫ তারিখে প্রার্থীকে ১৮ থেকে ৩২ বছর হইতে হবে। ক্রমিক নম্বর ১, ২ এবং ৮ উল্লিখিত পদের জন্য বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা ৪০ পর্যন্ত শিথিলযোগ্য হইবে। অন্যান্য সকল বিষয়ই মোটামুটি ঠিক থাকবে। নির্ধারিত তফসিল অনুযায়ী সকল পদে লিখিত ও মৌখিক পরীক্ষা এবং প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হইবে। লিখিত, মৌখিক, ব্যবহারিক অন্য কোনো পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ ভাতা প্রদান করা হবে না। তারপর অসত্য, ভুল তথ্য সংবলিত ত্রুটিপূর্ণ আবেদনপত্র কোনো কারণ দর্শানো ব্যতিরেকে বাতিল বলে গণ্য হইবে। অন্যান্য কি কি কাগজপত্র দরকার হবে সেটি এখানে ১ থেকে ক থেকে ট পর্যন্ত উল্লেখ করা আছে, আপনারা একটু বিস্তারিত আলোচনা বা পড়ে নেবেন। ৭ নম্বরের সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের ক্ষেত্রে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি নিয়ে চাকরির প্রার্থীকে শর্ত পূরণ সাপেক্ষে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং অন্যান্য পদ্ধতি এখানে উল্লেখ করা আছে। সাথে অনলাইন আবেদনপত্র পূরণ এবং দাখিল করার জন্য কি কি বিষয়ে প্রয়োজন হবে, কি কি মাধ্যম সেটি এখানে উল্লেখ করা আছে। আবেদন ফি জমাদানের শুরুর তারিখ ও সময় ২৮/৪/২০২৫ তারিখ সকাল ১০টা থেকে ১৮/৫/২০২৫ তারিখ বিকাল ৫টা পর্যন্ত এবং অন্যান্য যাবতীয় চার্জ যেমন স্বাক্ষর ৩০০ থেকে ৩০০ × ৮০ এবং রঙিন ছবি ৩০০ × ৩০০ স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। SMS প্রেরণের জন্য নিয়মাবলী এবং পরীক্ষার ফি প্রদান যাবতীয় কিছু এখানে উল্লেখ করা আছে।
যেমন আমরা দেখতে পারি যে এসএমএস করে পরীক্ষার ফি বাবদ প্রতিটি পদের প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড নাম্বার হইতে দুইটি এসএমএস দিয়ে আবেদন করতে পারবেন। যেমন গ্রেড 13 থেকে 16 পর্যন্ত জনপ্রতি ১০০ টাকা, টেলিটকের সার্ভিস কমিশন ও ভ্যাট বাবদ ১২ টাকা সহ অফেরতযোগ্য মোট ১১২ টাকা এবং প্রতিটি পদের গ্রেড 16 থেকে 20-এর জন্য প্রতিটি ৫০ টাকা বা টেলিটকের সার্ভিস ও টেলিটকের সার্ভিস কমিশন ৬ টাকা সহ মোট অফেরতযোগ্য ৫৬ টাকা প্রদান করতে হবে। অনগ্রসর নাগরিক অর্থাৎ ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থীদের ক্ষেত্রে সকল পদের জন্য আবেদন ফি ৫০ টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ ভ্যাট সহ ৬ টাকা অফারের যোগ্য সর্বমোট ৫৬ টাকা অনধিক ৭২ ঘন্টার মধ্যে জমা দিতে হবে। প্রথম এসএমএস কিভাবে দিবেন এবং দ্বিতীয় এসএমএস কিভাবে দিবেন সেখানে সুন্দরভাবে একটি ডেমো দেওয়া আছে, রোডম্যাপ দেওয়া আছে, আপনারা দেখে দেখে এটা সম্পূর্ণ করতে পারবেন। যদি পাসওয়ার্ড বা ইউজার আইডি হারিয়ে যায় তাহলে আপনারা এইভাবে পুনরুদ্ধার করতে পারবেন, যেটি ১ এবং ২ নাম্বারে দেওয়া আছে, আপনারা এই রোডম্যাপ দেখে করতে পারবেন এবং বিস্তারিত এখানে পড়ে অবশ্যই অ্যাপ্লিকেশন সাবমিট করবেন। আবেদন শুরুর তারিখ ২৮/৪/২০২৫ এবং শেষ ১৮/৫/২০২৫। শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে অবশ্যই হাতে যথেষ্ট সময় নিয়ে এই আবেদন পূরণ এবং আবেদন ফি জমা দেওয়ার জন্য পরামর্শ দেওয়া হলো। নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এই ছিল আজকের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ কোস্ট গার্ড হতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেটির বিস্তারিত আলোচনা। আপনাদের উপকার হলে অবশ্যই আপনারা আমাদের এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে দেবেন আপনার চাকরি প্রত্যাশী অন্য অন্য ভাই বোনদের কাছে। ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।